হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আমরা আরও একটা horror game নিয়ে আসলাম, যে হরর গেমটার নাম হচ্ছে Mr Meat. তো এই গেমের মধ্যে গাইস একটা বড় দানব যে আছে, ওইটা ভূত নাকি আমি তা জানি না। তো এই ভূতটা কি একটা মেয়েকে বন্দি বানাইছে, তো ওই মেয়েটাকে আমাকে বাঁচাইতে হবে। আমাদের মিশনটাই হচ্ছে এটা, মনে হবে আমি বোধহয় সিআইডি সিআইডি পুলিশ মনে হয়। তো ওই মেয়েটাকে আমাকে বাঁচাইতে হবে যেভাবে হোক না কেন, মিস্টারের বাড়িতে যেয়ে বাঁচাইতে হবে ওই মেয়েটাকে। তো আমাদের মিশনটা সাকসেস হবে কি হবে না লাস্ট পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে ভাই ওইটা তোমরাই জানো, আমি বলবো না ভাই, তোমরা সুসুন্দর বান্দা। Let's go guys. তো গাইস আমরা গাড়ির মধ্যে এসে গিয়েছে, let's go. তো এই যে মেয়েটা সামনে মেয়েটা যে আছে, এই মেয়েটাকে আমাকে বাঁচাইতে হবে। চলো শুনশান মিস্টারের মেয়ে বাড়ির মধ্যে আসলাম রে বাবা, আশেপাশে কোনো বাড়ি দেখা যাচ্ছে না, একটা খুনখার এই বাড়ির মধ্যে আছে লুকিয়ে, মেয়েটাকে লুকিয়ে রাখছে। তো চলো এখন ওই মেয়েটাকে আমাকে বাঁচাইতে হবে। আমার কাছে একটা গান আছে, তিন দিন সময় দিবে, আমরা তিন দিনের মধ্যে এসকেপ করতে হবে। তো চলো এখন এসকেপ করবো কি পারবো না, তো এইটা এই দিকে তো যেতে যাওয়া যাবে না কি তা। চলো আমাদের পুরো স্পিডে খেলতে হবে গাইস, কারণ মেয়েটাকে বাঁচাইতে হবে এখান থেকে, আর মিস্টার মিটকে গ্রেপ্তার করতে হবে। তো এই যে এখানে আছে, এখানে সাউন্ড করতে হবে। সাউন্ড বলতে গেলে কি শুট। এখন তাড়াতাড়ি চলো, ভাগো ভাগো ভাগো। এখানে কি আছে? হ্যামার আছে। Let's go guys, hammer. এ হে মাইয়া, আসো আসো সোনামণি, কত টুকরো। I love you two mass three mass four mass seven six mass ভেস কি এক। চলো চলো let's go let's go. আমি না এটাকে এখানে সাউন্ড করে দিই। চলো আসবে কি তা, আসলে আসবে, বাসলো বাসবো, না বসলে বল। ও গাইড হু তোর মা কি আইসি কিত্তে আইসি মারবো। এখানে কিছু নাই, আরে দেখতে হবে ভেস কি এক যেন ফলো করে না। চলো এখানে নাই কিছু। ওকে, শালা কোথায় গেল ভাই? উপরে চলে গিয়েছে কি তা। চলো সাউন্ড হাই লেভেলে সাউন্ড হয়ে গিয়েছে এইদিকে। চলো ধীরে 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 ধীরে, এখানে কিছু আছে। ওকে গাইজ, গ্রিন চাবি পেয়ে গেছি। গ্রিন চাবিটা ওখানে লাগবে, সেখানে হচ্ছে একটা দরজা আছে। চলো let's go, তাড়াতাড়ি পুরো স্পিডে চলো, কারণ ভাই পুরো স্পিডে চলতে হবে। এখানে না গ্রিন চাবি লাগবে, যেটা হচ্ছে এটা চাবিটা খুলবে। চলো এটা খোলা কমপ্লিট, চলো কাটা কমপ্লিট। এখন তাড়াতাড়ি ভাগো, এটার কাজ কমপ্লিট। পুরো স্পিড পুরো স্পিড খেলতে হবে ভাই। চলো এখন ওই দেখে ফেলেছে ভেস কি এক, ভেস কি এক দেখে ফেলেছে, দেখে ফেলেছে। আসো আসো সোনামণি, কজ্জা টুকরি, I love you Soma, three mass four mass five mass.
চলো এখন উপরে চলে যাবে, কারণ ভাই এখানে ভয় করে খেলা যাবে না, তাহলে কখনো পাবে না। এখানে কি আছে? ওকে গাইস প্লাস পেয়ে গিয়েছি। এখন দেখতে হবে যে এই শালা চাউড়া শালা আসবে তো। চলো আসবে না, আমাকে গেটটা দিতে হবে। আর এখানে এখানে কি লাগা আছে? নীল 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 নীলগুলো লাগা আছে। চলো এখন পুরো স্পিডে চলো। লা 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 উপরে আছি, আমাকে ওই ঘরটা যেতে হবে যেভাবে হোক না কেন। তো আমার এ হে দেখে ফেলেছে ভ্যাস কি এক, উপরে চলেছি, তুই ধরতে পারবি ভ্যাস কি এক। আরও একবার জলম নে আমি না। চলো প্লাসটা এই জায়গার মধ্যে ফেলে দিয়েছি। তো আমাকে কি করতে হবে, যে পেরে যে এই যে ডালটা আছে না, ডালটার মধ্যে চড়ার পরে একটা জাম্পিং করতে হবে। মজা আছে ভাই গেমটা খেলতে হাই লেভেলে। ভাই দেখে নেই তো আমাকে, এ দেখে ফেলেছি রে বাবা। এই ওইদিকে চলে গিয়েছে। ওকে বসো ভাই, বসো বসো বসো। চলো একটা জাম্পিং, আমাকে তো ধরতে পারবে না। এখানে প্লাসও পেয়ে গিয়েছি, হাত মোজাও পেয়ে গিয়েছি। এখানে কোট আছে ভাই, কত সুন্দরভাবে মজা হয়ে গেল। সব জিনিসই আমরা পারফেক্টভাবে পেয়ে গিয়েছি। তো এখন আমাকে না গেটটা খুললেই যদি একটা টিকের মধ্যে লম্বা বাঁশ ঢুকিয়ে দেয়, এটাও তো মুশকিল। ওকে ভাগো ভাই, সাউন্ড হাই লেভেলে সাউন্ড হয়ে গিয়েছে। ওরে ভাই আমার পিছনেই ছিল, পেস কি আর পিছনেই ছিল। চলো চলো ওইদিকে চলে গিয়েছে। এবার এরে মা, এ ভাই সাউন্ড করে আসে না। গ্রেনি গেমের মধ্যে তো সাউন্ড করে আসে গ্রেনি, আর এখানে সাউন্ড করে আসেই না ভাই। চলো ভাই আগে কে আসো এখন, ব্যাস কি আর আসো। কোথায় গেল রে? ও মা, মা গো, মা গো, আল্লাহ রে আল্লাহ, এখানে তো বটন আলাগ রে। আসো ব্যাস কি এক তোর থতমার মধ্যে মেরে দেবো বেহেন কি লরে, আমার সাথে বেশি তেরি বেরি করে ভাই। সেটার কাজ কমপ্লিট হয়ে গেল। এখানে আমরা কোড পেয়ে গেছি। আগে না প্লাস্টার কাজ কমপ্লিট করে দেয়। প্লাসটা হচ্ছে কি গাইস, এখানে না টা একটা টায়ার টার কাটতে হবে, যেটা হচ্ছে এখানে। চলো টার কাটা কমপ্লিট। প্লাসটা এই জায়গার মধ্যে রেখে দিলাম। সব জিনিসে ঠিক মতন করতে হবে, কারণ সে তিরিশ সেকেন্ডের জন্য বান্দা চলে গিয়েছে স্বর্গে। স্বর্গে থেকে ফিরতে ফিরতে আমাদেরকে অনেকগুলো কাজ করতে হবে। চলো এটার মধ্যে তোড়ফোড় করো, এটার মধ্যে তোড়ফোড় হয়ে গিয়েছে। চলো এখন তাড়াতাড়ি আমাকে প্লাসটাও এটার কাজ কমপ্লিট করে দাও। এখানে কোড আমরা পেয়ে গিয়েছি।
চলো এখানে কোট, কোট, ওই কোটটাতে তো আমাদের মেন চাবি আছে গাইস, চাবি যেটা হচ্ছে একটা রেড কালারের চাবি আছে। Let's go. চলো এই যে রেড কালারের চাবি আছে। এ লে রে বাবা, কোন সময় যে ও শালা জিন্দা হবে বলা মুশকিল। চলো বিন্দাস তুই পরে থাক, ভ্যান কি লরে। আমাদেরকে প্লাসটা নিতে হবে, প্লাসিং। চলো let's go, let's go. প্লাসটাও এই জায়গার মধ্যে রেখে দেই। এইখানে দুইটা দুই রকমের প্লাস আছে গাইস। তো চলো আমরা তো প্লাসই বড়, এটা গেট খোলো। চলো এখানে একটা আছে ভয়ঙ্কর ভ্যানকি লরে একটা ইয়াও আছে, কি আছে, শহর আছে, শহর। চলো এটার কাজ কমপ্লিট, এটার কাজ কমপ্লিট, এটার কাজ কমপ্লিট, এটার কাজ কমপ্লিট। চলো ওটা তো জিন্দা হয় নাই রে বাবা, জিন্দা হলে বলে সিজা আসবে আমাকে মারার জন্য। জিন্দা এখনো হয়নি। চলো প্লাসটা নিয়ে নেই, প্লাসটা নিয়ে নেই। ওটা তো জিন্দা হয় নাই ভাই। চলো এখানে কার্টিং, let's go guys. এখন ভিতরে এসে গিয়েছি। এবার এখানে না, আরে ভাই কে ঘরের মধ্যে আসে রে মাইয়া, এ ঘরের মধ্যে কেন? পেহেস কি এক, দাঁড়া তোর জন্য গান বানাচ্ছি আমি। টাটা। এ এ হে আসো। এটাকে তো মেরে দিয়েছি শোরটাকে, বেশি তেড়ি বেড়ি করে, তেড়ি বেড়ি করে। এবারে ওকে মারবো আমি। জন্ম নিয়েছে কি তা? আসো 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 আসো, তোর অপেক্ষায় ছিলাম, এইটা সুই দিয়ে দেই। ও শালার মাদার কি বাচ্চা। চলো এখন let's go guys. এখন আমাকে কি করতে হবে এটা না, এখানে কিছু রেড কালারের চাবি আছে। ওকে রেড কালারের চাবি আছে, let's go. মজা লাগলো ভাই গেমটা খেলতে, মজা লাগলো, হাই ফাই মজা লাগলো। এখন দেখতে হবে যে স্কেপ হবে কি হবে না, বলা মুশকিল। এটা কোথায় থেকে আসলো ভাই মাদার চোদ ভাই, ব্যাস কি এক। আরে ভাই একবার একজনকে মারা মানে মেরে আসলাম, ফিরে এটা ফিরে এটা জন্মানি কীভাবে নেলতো, মুশকিল পড়ে গেলাম। চলো এখন তাড়াতাড়ি এটাকে খোলো, এটাকে খোলো। আরে ভাই এভাবে তো হয় না ভাই। আরে ভেস কি এক, আর বেশি কর। চলো ওই যে এটা দেখছি, দেখে ফেলেছি কি তা আমাকে ভাই, দেখে দেখে রে চলে তো গিয়েছে। চলো এখানে চাবিটা আছে, চাবিটা নিয়ে এ চলো, রেড কালার চাবি আছে। এই চাবিটা আমি কোথায় পাবো এখন? এই যে রে ভাই, মেয়েটাকে বাঁচাইতে হবে এখন। এখন আমি এই যে চাবিটা কোথায় পাবো এখন? Let's go. এ রে মাইয়া, সামনে আছে আজরাইল, মাথার সাথে আজরাইল শালা আছে, এখন কিভাবে বাঁচে যাবো? দেখো দেখো দেখো, চাঁদের বেদের করে হাঁটতেছে ভেস কি, দেখো হাঁটতেই পারছে না। আরে মাদার কি বাজছে। হ্যাঁ, উল্টাতে এসে আমি নিজে মরলাম ভাই। ও যদি বমন করি, ও যদি চাঁদের বেদের হয়ে যাইতেছে তো কীভাবে পারবো? চলো আগে দানাটা ফেলে দে, দানা ফেলাও। এখন শালা এখন কোথায় আছে? এই যেটা ওই যেটা হাঁটতেছে, দানা খাইতে আসবে ভেস কি এক। আসো আসো তাড়াতাড়ি আসো, দরজা ভাঙ। চলো দরজা ভেঙে দিয়েছে, এখন তাড়াতাড়ি আমাকে উপরে যেতে হবে রে বাবা। এখানে কিছু নাই, এখানে কিছু নাই, এখানে কিছু নাই। আ হাই ভেস কি এক, এর হাতে আমি কয়বার মরবো রে? আমি খেলবই না ভাই, একে তো ভূতের সাথে পাওয়া মানে কোনো কথা হলো ভাই। ভাই দাঁড়া, তোর খেলা দেখাইতেছি আমি, তোর খেলা আমি দেখাইতেছি, দাঁড়া। বন্দুক কোথায়? আসো আসো সবাই আসো মারতে। ভেস কি একের ঘর। বন্দুক কোথায় ভাই? আর বন্দুকটা কোথায় ভাই রে? মুশকিলে পড়ে গেলাম। ভেস কি এক, কে আইসি কিতে আইসি মারু। এ দেখো কিভাবে দেখতেছে। আরে ভাই এ দৌড়াচ্ছে কি তা? আরে মা, এ দৌড়াচ্ছে না ভাই, দেখো এ তো দৌড়াচ্ছে না রে বাবা। দেখো দেখো দৌড়াচ্ছে না। এ ভূত এইভাবে কেমন দৌড়ায় রে ভাই, ভয় লাগে রে বাবা। এ দৌড়াও দৌড়াও, দেখো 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 দেখো, মানে আমাদের রবট সেভাবে চলতেছে ওভাবে। চলো
I got you.
এবার গান তো পেয়ে গেছি, টাটা। এবার আসো ভেস কি এক, ঠিক আছে সাউন্ড করে দেই আগে।
আসো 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 আসো, দেখো দেখো কীভাবে হাঁটতেছে ভেস কি এক। তেরে মা কি ভোসরা, তুই আমার সাথে পাবি? এবার যাবো মারতে কাকে জানো? দুইবার মেরে দিয়েছে ভেস কি এক। ছাড়বো না ভাই, ছাড়বো না মানে হাই লেভেলে ছাড়বো না ওকে। সিজা গুলি, সিজা গুলি ভাই সত্যি মানে তাই গেল। আসো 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 আসো, টিকের মধ্যে মারিম যে। হ্যাঁ তেরে মা কি ভোসরা, আমার সাথে পাঙ্গা, আমার সাথে পাঙ্গা। এটা কি আছে? ওকে লাভ, এই লাভটাই তো আমি খুঁজছিলাম, লাভ। ভেস কি এক আমার সাথে বারবার মারে ভাই, ভেস কি মানে আমার জিনায় হারাম করে দিয়েছিল ভাই। যত ভুট্টে মারে নেই, মিস্টার মিটে মারে নেই, এই শালাই ওই শালাইটাই মারছে সর বেটা। চলো এটার কাজ কমপ্লিট। এখন আমাকে নিচে যেতে হবে। এখন নিচে যেয়ে গাইস এখানে বাক্স আছে গাইস, বাক্সটা আমাকে নিতে হবে, কারণ এই বাক্সটা ছাড়া আমরা স্কেপ করতে পারবো না। আরে তাড়াতাড়ি নে বস, তাড়াতাড়ি চলো আমরা ফ্রিজ, চলো চলো এখন উপরে উঠ। তেরে মা, চলো এখন হওয়া কমপ্লিট। উঠতেই এতক্ষণ সময় লাগিল রে বাবা। চলো তাড়াতাড়ি এখানে লাগাও আর এখানে ফাটাও। চলো গাইস আমরা যেটা চাবিটা আছে এই চাবিটা পেয়ে গেলাম, ব্লু চাবি। চলো এখন তাড়াতাড়ি মেয়েটাকে বাঁচাইতে হবে। লা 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 লা, আমরা স্কেপ করে ফেললাম। লা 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 লা, বেশ কি এক, বেশ কি এক। Let's go guys, তো আমাদের সময় এসে গিয়েছে যে মেয়েটাকে বাঁচা। তো let's go, আমরা এই তালাটা খুললে আমরা স্কেপ করে ফেলবো। চাটা let's go guys, মজা হয়ে গেল। দেখো মেয়েটাকে ভাই কিভাবে বন্দি বানাইছে, ভালো জায়গার মধ্যে রাখছে। মিস্টার মিটু একটা খারাপ সিচুয়েশনে রাখে নাই, ভালো জায়গার মধ্যে রেখে দিয়েছে। তো আমরা এই মেয়েটাকে বাঁচাইলাম। মেয়েটা একটা ডক্টর ছিল ভাই, এই ডক্টরকে কীভাবে আরও স্কেপ আছে কি আমি তা জানি না, খোঁজ করতে হবে গাইস, খোঁজ করতে হবে। আরও মনে হবে স্কেপ আছে, আমার হিসাবে আরও স্কেপ থাকতে পারে। ওই দেখো Mr Meat দেখতেছে বেজা, মনে হবে তো বমি করে, বেশি খাবার হয়েছে তো বমি করতেছে ভেজ কি। তো let's go guys, অনেকটা ভালো লাগলো আমাকেও গেমটা খেলতে খেলতে, তো মানে খেলা খেলতে খেলতে তো অবশ্যই তোমাদেরকে ভালো লাগলো। আর ভালো লাগলে কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জলদি আমরা নতুন ভিডিও নিয়ে আসতেছি আবারও।